আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। তো সকালবেলা এই গরমের মধ্যে আর কি রান্না করা যায়, আমার মা এটাই ভাবছিল। তো আমি আজকে অনেক দিন পরে আমার মাকে রান্না করতে সাহায্য করছিলাম। তো মা দেখলাম করলা ভাজি আগেই বসিয়ে দিয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে মা, আমি আজকে মুরগিটা রান্না করি। তো সবার আগে আমি মুরগির যেই আলু এবং পটল দিয়ে মা মুরগিটা রান্না করবে, এই জন্য আমি আগেই আলু আর পটলটা ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। এটা আমার মা সবসময় এভাবে করে ভেজে নেয়। তো ভাজা শেষ হয়ে গেলে উঠিয়ে নিলাম। এই তেলে আমি আবার পেঁয়াজ দিয়ে দিব মুরগি মাংস রান্না করার জন্য। পেঁয়াজ একদম পরিমাণ মতো, একদম পাতলা পাতলা ঝোল করব, যেহেতু গরমে এত মশলাযুক্ত খাবার খুবই খেতে কারোই একদম ভালো লাগবে না, এজন্য একদমই কম মশলা দিয়ে একদম রান্না করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো মশলা দেওয়ার পরে লবণগুলো দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে করে সব মশলাগুলো দিব। এখানে আদা, রসুন আর জিরা বাটা দিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়ো। দিয়ে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আমি মশলাটাকে কষাবো, কারণ না হলে আবার বেশি ঝাঁঝ বের হয়ে যাবে আর মশলাটা পুড়ে যাবে। এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে আর মশলা একটু কষিয়ে নিচ্ছি। 2-3 বার একটু পানি দিয়ে কষিয়ে নিব আর কি, যতক্ষণ না মশলা থেকে তেলটা বের হয়ে যাচ্ছে ততক্ষণ। এই তো মশলা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন তেলগুলো বের হয়ে গিয়েছে। আমি এই জন্য এখন মুরগিটা দিয়ে দিলাম। মশলার সাথে আগে মুরগিগুলা ভালোভাবে কষিয়ে নিব, তারপর আমি সবজিগুলো রাখা পাশে যে রাখা আছে সবজিগুলো, এগুলো পরে দিয়ে দিব। মুরগিটাকে আমি আগে অল্প আঁচে কষিয়ে নিব, যেহেতু সবজিগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, এই জন্য মুরগি ভালোভাবে কষানোর পরে আমি সবজিগুলো তারপরে দিয়ে দিব। আমি যেহেতু বাসায় থাকি না, সেই জন্য আমার মাকে খুব একটা রান্নার কাজে সাহায্য করা হয় না, কিন্তু আমি যখনই বাসায় আসি আমি চেষ্টা করি আমার মাকে টুকিটাকি রান্নার বা যে কোনো কাজে একটু সাহায্য করতে। সবজি দিয়ে আর একবার একটু কষিয়ে নিব, যাতে সবজির ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যায়। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে দেন ঢেকে দিব। ঢাকনা খুলে দেখব যে ঠিকভাবে সব কষানো হয়েছে কিনা। আমার মাকে ডেকেও একটু দেখিয়েছি যে সব কিছু ঠিক আছে কিনা। দেন আমি একবারে পানি বসিয়ে 2 কাপের মতো পানি দিব, দিয়ে একবারে বসে আমার মাংসটা তাহলে হয়ে যাবে।
এই যে আমার মাংস রান্না রেডি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।